আইপিএলের গুরুত্বপূর্ণ ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হচ্ছে কেকেআর। জয়ের ধারা বজায় রাখার লক্ষ্য নিয়ে মঙ্গলবার পাঞ্জাব কিংসের মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। শেষ ম্যাচে সিএসকে ডেরায় গিয়ে দাপুটে জয় হাসিল করেছে নাইটরা। এই ম্যাচে নামার আগে বিরাট ধাক্কা পাঞ্জাবের শিবিরে। চোট পেয়ে আইপিএল থেকে প্রায় ছিটকে গেলেন লকি ফার্গুসন। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে নাইট প্রধান শক্তি স্পিন বোলিং। নারিন, বরুণ, মঈন স্পিনের ত্রিফলাকে ব্যবহার করতে চাইছে কেকেআর। মুল্লানপুরের মাঠে এই তিনজনকেই ব্যবহার করতে পারে কলকাতা নাইট রাইডার্স। ফলে শ্রেয়াস, প্রিয়াংশ সমৃদ্ধ পাঞ্জাবের শক্তিশালী ব্যাটিং লাইনের বিরুদ্ধে কঠিন পরীক্ষা কেকেআর স্পিনারদের। এই ম্যাচের স্পটলাইট দুজন, পাঞ্জাব কিংসের চাহল এবং কেকেআরের রাহানে। 18 কোটি টাকা দিয়ে চাহলকে দলে নিলেও এখনও কার্যকরী ভূমিকা নিতে পারেননি তিনি। অন্যদিকে রাহানে একমাত্র ব্যাটার নাইট দলে যিনি 200-র বেশি রান করেছেন। ফলে এই দুজনের ডুয়েল মঙ্গলবারের ম্যাচে জমতে পারে রীতিমতো জমজমাটভাবেই। কেকেআর দলের অধিনায়ক ছিলেন শ্রেয়াস আইয়ার, এবার নেতৃত্ব দিচ্ছেন রাহানে। দুই অধিনায়কের তুলনা না করলেও রমনদীপ সিং জানিয়েছেন দুজনেই ভালো অধিনায়ক, তাদের মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তবে রাহানে ডাগআউটে অনেক বেশি শান্ত থাকেন। তিনি এমন একজন যাকে প্রত্যেকটি তরুণের আদর্শ করা উচিত। এই মাঠে 200-র বেশি রান ওঠে। সন্ধেবেলায় তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিকে চেন্নাইয়ের বিরুদ্ধে বড় ব্যবধানে জয় নিয়ে কেকেআর শিবিরে রীতিমতো বাড়তি অক্সিজেনের কাজ করছে। এই ম্যাচে জিততে পারলে পয়েন্ট তালিকায় আরও উন্নতি ঘটবে কেকেআরের। একই সঙ্গে দুটি অ্যাওয়ে ম্যাচ থেকে পুরো 4 পয়েন্ট সংগ্রহ করেও ঘরে ফিরতে পারেন নাইটরা। তবে এই ম্যাচ নাইটদের কাছে সম্মানের লড়াই। Bureau report, One India Bangla.